হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সরকারি বৈঠকেও আমরা ওরা মুখ্যমন্ত্রীর বৈঠকে ডাক পেলেন না তাহেরপুর ঝালদা, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে। বন্ধুরা, সোমবারই নবান্নের রাজ্যের বিভিন্ন পুরসভার চেয়ারম্যান ও পুর আধিকারিকদের নিয়ে বৈঠকটি ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক ডাকার কথা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সব জেলা জেলা শাসকদের, কিন্তু সেই বৈঠকেও আবার এবার উঠে এসেছে আমরা ওরা। বোধহয় জানা যাচ্ছে যে সোমবারের ওই বৈঠকে ডাক পায়নি তেহরপুর ও ঝালদা পুরসভা। লোকসভা ভোটে আসন বেড়েছে তৃণমূলের, কিন্তু চিন্তা বাড়িয়েছে শহরাঞ্চলের ভোট। কলকাতা পুর নিগমের মতো জায়গায় বিয়াল্লিশটি ওয়ার্ডে এগিয়ে তৃণমূল। শুধু কলকাতাতেই নয়, জেলাগুলিতেও বিভিন্ন পুর এলাকায় এই একই ধরনের ছবি ধরা পড়েছে। এসবের মধ্যেই এবার সোমবার নবান্নের রাজ্যের বিভিন্ন পুরসভার চেয়ারম্যান ও পুর আধিকারিকদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। থাকার কথা রাজ্যের পুর নগর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ও এবং সব জেলা শাসকদের। নবান্নের প্রশাসনিক স্তরে বৈঠক, জেলা শাসকদেরও থাকার কথা সেই বৈঠকে, কিন্তু সেই বৈঠকেও এবার উঠে এসেছে আমরা ওরা তথ্য। জানা যাচ্ছে সোমবারে ওই বৈঠকে ডাক পায়নি তেহরপুর এবং ঝালদা। রাজ্যের মধ্যে এই দুটি পুরসভাতেই অতৃণমূল বোর্ড রয়েছে। তেহরপুরে বামেদের এবং ঝালদায় কংগ্রেসের। জানা যাচ্ছে সোমবার পুরসভা চেয়ারম্যানদের নিয়ে বৈঠকে মূলত সরকারি পরিষেবাগুলি নিয়েই আলোচনা হবে, কিন্তু সরকারি পর্যায়ের এই বৈঠকে কেন ঝালদা ও তেহরপুর পুরসভা ডাক পেল না সেই নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। সিপিএম নেতা সুজন চক্রবর্তী যেমন প্রশ্ন তুলে দিয়েছেন যে এই বৈঠক এই যে বৈঠক ডাকা হয়েছে তাতে তাহেরপুর এবং ঝালদাকে ডাকা হয়নি কেন? এগুলি কি পুরসভা নয়? একটি পুরসভা যেখানে তৃণমূল জিততে পারেনি সেটা তেহেরপুর, সেখানে ওসি বদলে দেওয়া হয়েছে, তারপরেও সমস্যার সমাধান করতে পারছে না। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।